Welcome বন্ধুরা, piyali creation and cooking আপনাদের আরও একবার স্বাগত। কাল মকর সংক্রান্তি, তাই নিয়ে এলাম সংক্রান্তি স্পেশাল একটি ভিন্ন স্বাদের রেসিপি। রেসিপিটি অত্যন্ত সুস্বাদু, এই রেসিপিটি সবার মন কাড়বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ও হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। নলেন গুড়ের সিমাই বানাতে প্রথমে গ্যাসে একটি পাত্র বসিয়ে নেব। পাত্র গরম হয়ে এলে দিয়ে দেব চার চামচ ঘি। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে তুলে নেব। এবারে ওই ঘিতে এক বাটি সিমাই দিয়ে দেব। সিমাই ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব, ঠিক এই রকমভাবে। এবারে এর মধ্যে ঢেলে দেব এক বাটি দুধ। দুধ ভালো করে নেড়ে চেড়ে এরপর দশ মিনিট ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য নুন। এরপর আগে থেকেই ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এক বাটি নলেন গুড় দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কালার এসে গেছে। এইভাবে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নলেন গুড়ের সিমাই। বন্ধুরা, খুবই সহজ এই রেসিপিটি, একবার করে দেখবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। টাটা।